শরিফুলকে সাইফের বাড়িতে নিয়ে গেল পুলিশ, সেদিন রাতে কি ঘটেছিল? বলিউড তারকা সাইফ আলী খানের উপর হামলার রহস্যের জট ক্রমেই খুলছে। এই মামলায় ধরা পড়েছে তিরিশ বছর বয়সী শরীফুল ইসলাম শেহজাদ মোহাম্মদ রোহিলা আমিন ফকির। পুলিশের দাবি, অভিযুক্ত বাংলাদেশের নাগরিক। আজ ভোরবেলায় অভিযুক্তকে সাইফ কারিনার বাসায় নিয়ে যাওয়া হয়েছে। গত বুধবার গভীর রাতে সাইফের উপর হামলার ঘটনাটি পুনর্নির্মাণ করতে শরীফুলকে বান্দ্রার অ্যাপার্টমেন্টে নিয়ে গিয়েছিল বান্দ্রা পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, আজ কাকভোরে অভিযুক্তকে সাইফ কারিনার বান্দ্রার অ্যাপার্টমেন্টে নিয়ে গিয়েছিল পুলিশ। এক ঘন্টা পর পুলিশ সেই হামলাকারীকে সঙ্গে নিয়ে এই বলিউড দম্পতির বাসা থেকে বের হয়েছিল। তার আগে হামলার পর যেখানে যেখানে শরীফুল থেমেছিল সেখানে তাকে নিয়ে গিয়েছিল মুম্বাই পুলিশ। বান্দ্রা পুলিশ স্টেশনের পুলিশ এখন শরীফুলকে জিজ্ঞাসাবাদ করছে। বিকেল চারটা নাগাদ অভিযুক্তকে বান্দ্রা পুলিশ স্টেশন থেকে বার করা হয়েছিল তদন্তের জন্য। সাইফের উপর যে ছুরি হামলা করা হয়েছিল তার তৃতীয় টুকরা খুঁজে বার করার জন্য পুলিশ স্টেশনের বাইরে আনা হয়েছিল তাকে। পুলিশি তদন্তে সামনে এসেছে, শরীফুল ভারতীয় পরিচয়পত্র বানাতে চেয়েছিলেন, তাই চুরি করে তাড়াতাড়ি উপার্জন করার রাস্তা বের করেছিলেন অভিযুক্ত। কিন্তু পরে তার পরিকল্পনা বদলে যায়। এক ডান্স বারে কাজ করতেন শরীফুল, সেখানে গিয়ে পরিকল্পনা বদলান। তিনি ভেবেছিলেন অনেক টাকা রাতারাতি উপার্জন করে বাংলাদেশে আবার ফিরে যাবেন, আর তাই বান্দ্রার অভিজাত এলাকাকে বেছে নিয়েছিল অভিযুক্ত। শরীফুল পুলিশকে জানিয়েছেন, তিনি চুরি করার উদ্দেশ্যেই সাইফ কারিনার অ্যাপার্টমেন্টে গিয়েছিলেন। অভিযুক্তের দাবি, তিনি জানতেন না এটা কোনো তারকার বাসা। পুলিশি তদন্তে উঠে এসেছে যে সাইফ কারিনার চার বছরের ছেলে জেহেকে পণবন্দি করে এক কোটি টাকা আদায় করাই শরীফুলের মূল উদ্দেশ্য ছিল। কারণ মোটা অঙ্ক রাতারাতি কামিয়ে তিনি নিজের দেশ বাংলাদেশে ফিরতে চেয়েছিলেন। বাংলাদেশে ফেরার জন্য হামলাকারী বড় অঙ্কের প্রয়োজন ছিল। এই হামলার অন্যতম সাক্ষী সাইফের বাসার ছাপ্পান্ন বছরের নার্স এলিয়ামা ফিলিপ পুলিশকে জানিয়েছে, অজ্ঞাতনামা ব্যক্তি জেহরের বিছানার দিকে এগোচ্ছিল। এলিয়ামা জানিয়েছেন, বাধা দিতে গেলে তার উপর দুষ্কৃতকারী লাঠি ও ব্লেড দিয়ে আক্রমণ করেছিল, আর তাই সঙ্গে চিৎকার চেঁচামেচি জেহর ঘুম ভেঙে গিয়েছিল। যে ছুটে ঘর থেকে পালিয়ে গিয়েছিল। সবার হইচই শুনে ছুটে এসেছিলেন সাইফ। এরপর আত্মাইয়ার সঙ্গে সাইফের হাতাহাতির কথা সবারই জানা। জানা গিয়েছে যে সাইফ আত্মাইর ছুরিকাঘাতে মারাত্মকভাবে জখম হওয়ার পর সবাই ঘর থেকে বের হয়ে গিয়েছিল, আর হামলাকারী ঘরে বন্ধ করে রেখেছিলেন সাইফ। কিন্তু যে পথ ধরে এসেছিলেন সেই পথ ধরেই পালিয়ে যান তিনি। পুলিশের ভাষ্য অনুসারে মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ সাত মাস আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন। মেঘালয়ের ডাউকি নদী পার হয়ে ভারতে প্রবেশ করেছিলেন শরীফুল। পশ্চিমবঙ্গের কারো আধার কার্ড ব্যবহার করে সিম কার্ড নিয়েছিলেন অভিযুক্ত। এরপর মুম্বাই শরীফুল কাজের খোঁজ করছিলেন। মুম্বাই আসার পর শরীফুল নিজের নাম বদলে বিজয় দাস রেখেছিলেন। অভিযুক্তের ব্যবহার করা সিম কার্ডটি খুকুমনি জাহাঙ্গীর শেখার নামে বলে জানা গেছে। শরীফুল নিজের আধার কার্ড বানানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তাতে তিনি সফল হননি। পুলিশ অভিযুক্তের মুঠোফোন তদন্ত করে জানতে পেরেছে, বাংলাদেশের বেশ কিছু নম্বরে ফোন করেছিলেন শরীফুল। তার পরিবারের সঙ্গে মোবাইল অ্যাপের মাধ্যমে যোগাযোগ রেখেছিলেন অভিযুক্ত। এদিকে পাঁচ দিন ধরে লীলাবতী হাসপাতালে চিকিৎসাধীন সাইফ। দীর্ঘ পাঁচ ঘন্টার অস্ত্রোপচারের পর প্রথম দিন তাকে আইসিইউতে রাখা হয়েছিল। পরের দিন স্পেশাল বেডে স্থানান্তরিত করা হয়েছিল সাইফকে। সানিয়া আজমা, Radio Shohor.